আজ ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপের সাথে সংলাপের সময় সিইসি বলেন, যারা নির্বাচন কমিশন শক্তিশালীকরণ কি তা বোঝে না তারাই এ প্রস্তাব করেছে। এতে বিশাল সমস্যার সৃষ্টি হবে। বড় দুই দলের জাঁতাকল থেকে মুক্ত হতে ছোট দলগুলোকে শক্তিশালী হবার পরামর্শ দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। সংলাপে ন্যাপ নির্বাচনে ইলেকট্রনিক ভোটিং মেশিন ব্যবহারের সমর্থন করেছে।
বলা হচ্ছে নির্বাচন কমিশনকে শক্তিশালী করার জন্য 3 থেকে 5 জন, যা আমরা চাই নাই, এবং এটা পজিটিভলি নির্বাচন কমিশনের জন্য বিশাল একটা সমস্যা সৃষ্টি করবে। আমাদের মনে হচ্ছে যে নির্বাচন কমিশনকে শক্তিশালী করতে গেলে কি কি বিষয় লাগে এই ব্যাপারেও আপনার অনেকেরই কোনো স্বচ্ছ ধারণা নাই, যে কারণে এইসব জিনিস হচ্ছে। যে আমরা দুই পার্টির যে এক জাঁতাকলের মধ্যে আছি এটা থেকে আমরা অবমুক্ত হতে পারি এবং মাল্টিপল পার্টি সিস্টেম, যেটা ডেমোক্রেসির মূল কথা, ওই উপরে আছে আপনার দুই পার্টি আর ধপাস করে নিচে কিলবিল করছে কতগুলি অন্য এই 38টা 36টা পার্টি। এইভাবে তো আর বহুদলীয় গণতন্ত্র হচ্ছে না, কারণ আপনাদের voice is not being heard.